বর্ষাকাল চলছে, সারাদিন ধরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সন্ধেবেলা বল্টু মামা বাড়ির বিছানায় বসে আয়েশ করে গরম গরম আলুর চপ খাচ্ছে। এমন সময় টুকাই এসে হাজির।
ও বল্টু মামা, কি করছো? একা একা এসব খেয়ে নেবে নাকি?
আরে টুকাই, এ কতদিন পর তোকে দেখছি, এ ভালো আছিস তো? এ এতদিন আসিসনি কেন? বাড়ির সব ভালো তো?
টুকাই তাড়াতাড়ি প্রণাম সারে, তারপর মামার পাশে বসে পড়ে।
সব ভালো গো মামা, আর বলো না, পরীক্ষা চাপে আর দেখা করতে আসা হয়ে ওঠেনি।
টুকাই নিজের ব্যাগ থেকে একটা টিফিন বক্স বার করে।
এই দেখো, আমি তোমার জন্য কি নিয়ে এসেছি, তালের বড়া। মা তোমার জন্য করে পাঠালো।
এ, কি বললি? তালের বড়া? এই তালের বড়া তো আমার ফেভারিট সত্যি। কই কই কই, দেখি দেখি।
টুকাই তালের বড়া এগিয়ে দেয়। মামা একটা তালের বড়া মুখে দিয়েই চোখ বোঝে। মামা আরও কটা তালের বড়া খেলো আর টুকাইকেও দিল।
আহ, বড় ভালো বানিয়েছে রে। কতদিন পর তালের বড়া খাচ্ছি, প্রাণটা যেন জুড়িয়ে গেল। এ নে নে, এ তুইও খা।
মামা, অনেকদিন তোমার কাছে গল্প শুনিনি, আছে নাকি স্টকে কোনো ভালো গল্প?
আমার কাছে কখনো স্টকের কমতি হয়েছে? তালের বড়া খেতে খেতে একটা মজার গল্প মনে পড়লো, এ ভূতের বানানো তালের বড়ার গল্প। এ শুনবি নাকি রে?
তালের বড়ার গল্প, তাও আবার ভূতের বানানো? মামা, তুমি পারো বটে।
তাহলে বলি শোন। অচিনপুর গ্রামের উত্তরে একটা ছোট্ট বাড়িতে বিকাশবাবু তার স্ত্রীকে নিয়ে বাস করতেন। বিকাশবাবু পেশায় ছিলেন হোমিওপ্যাথ ডাক্তার। এছাড়াও বেশ কিছু আয়ুর্বেদিক ওষুধের গুণাগুণ তার জানা ছিল। হাত যশও ছিল খুব। সৎ ভালো মানুষ বিকাশবাবু খুব কম টাকায় বা কখনো বিনে পয়সায় গরিবদের চিকিৎসা করতেন বলে অচিনপুর ছাড়াও আশেপাশে সব গ্রামে তার খুব নাম ডাক ছিল। তাতে তার সংসার কোনো রকমে চলত। একদিন সকালবেলা বিকাশবাবু দাওয়ায় বসে আছেন, তার গিন্নি ঘরকন্না করছেন। মাঝে মাঝে দু একটা কথা হচ্ছে। তাদের বাড়ির ঠিক উল্টো দিকে খোলা মাঠ আর এক বিশাল দিঘি। সেই দিঘির ধারে ধারে সার বেঁধেছিল পাঁচটা তাল গাছ।
বিকাশবাবু সেই তাল গাছের দিকে তাকিয়েছিলেন।
দেখো গিন্নি, এবারে কত তাল হয়েছে গাছে। কতদিন তালের বড়া খাই না। কটা তাল যদি পড়তো তাহলে তালের বড়া খাওয়া যেত।
ইচ্ছে হলেই কি আর হয় গো, এখনো তো তাল পড়ার সময় হয়নি। ঝড় জলও তো তেমন হচ্ছে না যে তাল পড়বে।
ঠিকই বলেছ গিন্নি, কিন্তু কাউকে বলে তাল পড়িয়ে নিলে হয় না?
উম কে আমার এলেন রে? বলি তোমার তালের বড়া খাওয়ার জন্য তাল গাছে কে উঠবে শুনি? তার থেকে বরং দেখো কবে ঝড় বৃষ্টি হয়।
আরে আমি সেটা বলতে চাইনি, তবে এ কি নিমাই তুই?
ঠিক সেই সময় নিমাই তার কাছে এলো।
আগে ডাক্তারবাবু, আমার ছেলেটার বড্ড জ্বর, একটিবার যদি সঙ্গে চলতেন।
বিকাশবাবুর এই বিনে পয়সায় চিকিৎসা করা ওনার গিন্নি ভালো চোখে দেখতেন না।
এই এলো আরেকজন বিনি পয়সার রোগী, ঢং দেখে আর বাঁচি না। তোমারও বলি হারি বাপু, বলি এইসব কি হবে বিনি পয়সার চিকিৎসা করে?
নিমাই জড়সড় হয়ে দাঁড়ায়।
আ গিন্নি, ওভাবে বলো না, ওরা গরিব মানুষ, পয়সা কোথায় পাবে বলো?
তাহলে বাবু আমি কি চলি যাব? ছেলেটার বড্ড জ্বর।
আরে না না নিমাই, তুই কিছু মনে করিস না বাবা, গিন্নি ওরকম বলে বটে, কিন্তু ওর মনটা বড্ড নরম। নিশ্চয়ই যাব, তুই দাঁড়া, আমি ওষুধের বাক্সটা নিয়ে আসি।
আগে বাবু।
যা খুশি করো কে যাও, আমি আর কিচ্ছু বলবো না। হে ভগবান, সংসারের যে অনটন কবে ঘুচবে?
তারপর বিকাশবাবু আর কিছু না বলে তার সরঞ্জাম নিয়ে নিমাইয়ের সঙ্গে বেরিয়ে গেলেন। একদিন রাতে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। বিকাশবাবু আর গিন্নি রাতের খাওয়া সেরে বিছানায় বসে নিজেদের মধ্যে কথা বলছেন।
বলি হ্যাঁ গো, এত ঝড় বৃষ্টি হচ্ছে, দিনের বেলা তো কিছুই বুঝতে পারিনি, ভয় হচ্ছে সব উড়িয়ে নিয়ে না চলে যায়।
<laughs> আরে না না, তেমন কিছুই হবে না, বরং দুটো তাল পড়লে।
ঠিক এই কথাটা বলার সাথে সাথেই ধূপ ধূপ করে দুবার আওয়াজ হলো।
সত্যি তো, দেখো মনে হয় তাল পড়েছে। তুমি এক্ষুনি যাও, এক্ষুনি না গেলে এই তাল তুমি আর পাবে না।
এই ঝড় জলের মধ্যে আমি আবার কি করে যাব? তাও কি সম্ভব? তার থেকে বরং কাল ভোরে উঠে।
না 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 না, এখন যদি না যাও কাল ভোরে উঠে দেখবে ঠিক কেউ না কেউ নিয়ে নিয়েছে। তালও পাবে না আর তোমার তালের বড়াও খাওয়া হবে না, এই আমি বলে দিলাম।
ও দাঁড়াও দেখি তাহলে। যাক বাবা, একটু ধরেছে, আমার কপাল ভালো।
আস্তে আস্তে তিনি তাল গাছগুলোর কাছাকাছি পৌঁছে গেলেন। গিয়ে দেখলেন এক অবাক কাণ্ড।
এ কি, আমি অন্ধকারে ভুল দেখছি না তো? পাঁচটার জায়গায় রাতারাতি ছটা তাল গাছ গজিয়ে উঠল নাকি?
এক দুই তিন চার পাঁচ ছয়, না ছটাই তো, তা কেমন করে হবে?
কোনো ভুল নেই রে, আমিও যে এখানেই আছি, ওগুলো আমার পা।
কে?
আমি রে আমি।
বিকাশবাবু নিজের চোখকে বিশ্বাস করতে পারেন না। ছয় নম্বর তাল গাছটা হঠাৎ নড়ে ওঠে, তার দিকে এগিয়ে আসে। কাছে আসায় তিনি বুঝতে পারেন সেটা একটা তাল গাছ সমান লম্বা ভূত। দুটো পা এক জায়গায় থাকায় তিনি তাল গাছ ভেবে ভুল করেছিলেন। দেখেই ওনার বুকের রক্ত হিম হয়ে যায়।
ওরে বাবা রে, ভূতে খেলে রে!
এই বলে তিনি দৌড়তে যাবেন, ভূত অমনি তাকে এক হাতের মুঠোতে তুলে নিয়ে চলতে শুরু করলো।
আমায় ছেড়ে দাও বাবা, এ আমি শপথ করে বলছি আর কোনোদিনও তাল কুড়োতে আসবো না। শুধু কুড়োতে কেন, তালের বড়াও কোনোদিন খাবো না। ওরে বাবা রে, রাম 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 রাম।
ওরে ভয় পাস না, আমি তোকে কিচ্ছু করব না। আমি তোকে খুঁজতেই তো আসছিলাম, পথেই তোকে পেয়ে গেলাম।
আমাকে আমাকে আবার কেন বাবা?
আমি হলাম তালম্বু। ওই যে দূরে তাল গাছগুলো দেখছিস, তার মধ্যে একটার মাথায় নিজের বউ আর ছেলেকে নিয়ে থাকি আমি। কিন্তু কদিন ধরে আমার ছেলেটার শরীর বড্ড খারাপ। শুনেছি তোর হাত যশ খুব, তাই তোকে নিতে এসেছিলাম।
শুনে বিকাশবাবুর মন একটু নরম হলো, ভয়টাও অল্প কমে গেল।
কি হয়েছে তোমার ছেলে?
জানি না রে, বেশ কদিন ধরে খাচ্ছে না, খেলছে না, কেবল চোখ বুজে শুয়ে আছে। আমাদের দুজনের বড় মন খারাপ, কি করব বুঝতে পারছি না। তোর নাম অনেক শুনেছি, দয়া করে আমাদের ছেলেকে তুই ভালো করে দে।
এই বলে সে চোখের জল ফেলতে থাকে। বিকাশবাবুর ভারী মায়া হলো।
বিকাশবাবু কি পারবেন ভূতের ছেলের রোগ ঠিক করতে? সেটা দেখার জন্য আমাদের পরবর্তী পর্ব অবশ্যই দেখবেন। আর লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না যেন। টাটা, আবার দেখা হবে।